hello বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজ আমি amar seler joinno khichuri বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে শাকগুলো ভালো করে বেছে নেব একটা একটা করে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিবে। এখন শসাটা ছেলে দিব, এখানে আলুটা ছিলাম হয়ে গেছে অলমোস্ট। এখানে এখন একটা একটা টুকরো করে দেবো। এখানে সবাই একটু subscribe করে দিবে। দেখো সবজিগুলো হয়ে গেছে কাটা। এখানে চাল আর ডাল ভিজিয়ে রাখাগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দিব। এখানে একটুখানি হলদির গুঁড়া, একটুখানি জিরা গুঁড়া আর একটুখানি স্বাদ মতো লবণ দিব। দেওয়ার পরে এখানে একটুখানি পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়েছে। এখন একটু লেড়ে দিব ভালো করে, যাতে ভালো করে মিক্স হয়। এখানে হ্যাঁ, ঢাকনাটা ঢেকে এখন চুলাতে বসিয়ে দিব। এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আমাদের খিচুড়ি। একটুখানি সোমবার দেবো। এটা সোমবারটা রেডি হয়েছে। এখন এই সোমবারটা খিচুড়িতে ঢেলে দিব। দেখো অনেক সুন্দর হয়েছে দেখতে, একদম হেলদি। এখানে বেড়ে নেবো amar seler joinno খিচুড়িটা। যে যে ভিডিও দেখেছো সবাইকে ধন্যবাদ জানালাম।